अहो अलाहो अलाहो अलाह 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 अलाहो अलाह अलाहो अल Allah, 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 الله، الله، الله،, <ال الله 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 Allah Allah Allah, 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 Allah. अल আ্ল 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 আল আ আল আল্লাহ <T -unku> अल আলো আল্লাহ আলুমা আল্লাহ আলুহা আল্লাহ আলুহা আল্লাহ আলু লা আল্লাহ আল্লা আল্লাহ রে বন্ধ দেখেই চলবে মনে মনে তাকে রাখবে এবং কেবে বন্ধ হয়ে যাবে আমাকে আমার আবর্জনাটা আমার গোটা বন্ধ করে দেবে তারা ঘুরে গেল করতে যখন নিষ্ঠুর চেহারা সামনে আসবে হাজি গোটাগানের সামনে এমন আসবে জমিনে আকাশে থাকবে আসলে প্রতি আমরা সেটা থাকবে এই অবস্থা থেকে ভালো মানুষ হয়ে যাবে সারকা যাবে দাপান বন্ধ হয়ে যাবে ওদের যদি আপনার কাল যদি এখন জেগে তোলেন কাল যদি আল্লাহ জিগিতা দাঁড়িয়ে না থাকে মুক্ত বন্ধ কাল যদি জেগে না থাকে বরণ মধ্যে দরবিন্দয় শয়তান তখন কালবে মধ্যে বসে যুক্তি দিব প্রমাণ দিন পরদিনে সেই মাটারি দেবে এই জন্য আপনার কালবে আল্লাহ জিগি জারি করে কি হবে দরিদ্র সঙ্গী ওখারি চলে গেছে মাসালো আপা আল্লাহ করো মাসাল হাইয়ে বললেন ভাইয়ে রাজশাহীভাবে মে সাহ দিয়েছেন বুঝাইছেন উপহার দিয়েছেন ব্যাখ্যা করেছেন এভাবেই যার কালবে জেগে আসে সে জিন্দা যার কালবে জেগে নেয় মুদ্রা মুদ্রা কেন্দ্র হয়েছে আল্লাহেরা যার কালবে সে কি করে যাবে মুখটা বন্ধ হয়ে দেখেন তো কালবে আল্লাহ জিগির হয় কিনা দেখবেন নিঃস্পষ্ট হবে কালবে আল্লাহ জিগির হবে তারা যেমন কালবে নিঃস্পন্দ হবে ওখানে যে কাজে একটা গরম গরম ভাব লাগবে দিনটা যদি একটা আপনার না হয় জগন্নতমা না হয় এই অবস্থা মারা গেলে জাহান দামে কোন দলে আপনি মরাকা বুঝবেন তো বন্ধ করে দেখেন তো আপনি কোন দলে আছেন খেয়াল রাখবেন আপনি বুঝবেন দেশকে চিনবেন এই জন্য মরাকাবাকে কারো ফিকির ফিকিরের এত দাম তেমন করছে হারিগ্রামীনের আল পাশ এক ঘন্টা যদি ফিকির কেউ কাটায় এক হাজার বছরের সে বেশি না করে সে বাবল আমাদেরকে দেওয়া হবে নিজের পরিচয় পাওয়া যায় যে নিজের পরিচয় নিজে পাইলেও সে আল্লাহকে চিনবে মানারা ফাগ থাকুক মাথা বরফ বাবু যে নিজের পরিচয় নিজে পাইলেও সে আল্লাহকে চিনবে যে নিজেকে ছিনে না নিজেকে এগুলো সে আল্লাহকে চিনতে পারবে এখন তো কোন বলে আল্লাহ ছিগে হয় কেন হয় না হওয়ার কারণটা নেই সৃষ্টির আমাদের এমন কোনো না আল্লাহ না শুধু আমি হয়ে গেলাম আমি আশা করি কুকুর চিৎকৃষ্ঠ বলা হয়েছে

সত্য কওনা চতুষ্পলুষ্ঠ কুকুর থেকে খেয়াল করেন হাতি কুকুর তাই আল্লাহ ওরে যখন ওদের কেন ওদের পুক আমাদের দেখে ওরা আল্লাহ তোমাদের দুশ্মনের পুকুর যখন আমি দেখি তখন আমার সেদিন নিজেকে আবার ভাগ্যে ধরবে না চিন্তা করেন কুকুর চিনিক্কৃষ্ট কুকুর ভয় মানা চায় চিন্তা করেছেন যে কাপড় হয়ে গেল কুকুর চায় আল্লাহ বলছে তারা কুকুর হয়ে গেল দেখেন তো কালকে আল্লাহ হয় না হওয়ার কারণ মনে করে করে জীবন বরবার করে পাথর কান করেছি পাথর আল্লাহ কিন্তু আবার ফির আল্লাহর ভয় না কাঁদছে না পানি সে নির্দিষ্ট মনে জীবন গুণা করে জীবন বরবার করে দিয়েছি এই গুণার ময়লা পরিষ্কার করতে হবে অন্তর থেকে গুণার চলে দিতে হবে কেন্দ্রাবেন বলা হয়েছে তুমি দুনিয়ার ময়া দুনিয়ার পানিতে পরিষ্কার হয় কাউকে ময়া চোখের পানিতে পরিষ্কার হয় দুনিয়ার আগুন দুনিয়ার আগুন দুনিয়ার পানিতে

কোন দিন কোন জায়গায় কখন কিভাবে কার সাথে কোথায় কি ঘোড়া করছে নিশ্চয়ই জানা আছে আজকে কেউ সুফি সাহ কেউ হাজির সাহেব সাহেবকে আমির সাহেব সাহেব মন্ত্রী সাহেব ডাক্তার সাহেব সাহেব যে কি একটা গুণা করে নেয় একটা গুণা করলে তো আমি গুণাকার যে বলে আমি গুণা করে নেই এটা মিথ্যা হয়ে গেল গভীরা গোড়া এলাকা হয়ে গেলাম এবার ঘোড়াগুলো কেন এটা কানবেন তাও বা করেন রহমানি প্রত্যাবর্তন করা ফিরে আসান থেকে ফিরে আসবেন আপনি গুড়ার কাছ থেকে নাকের থেকে খারাপ থেকে ভালো থেকে আল্লাহ আপর মানের থেকে আল্লাহর দিকে নাম আসান অন্য সবচেয়ে অন্যদান কেন আমি গুণা করলাম কেন আমি আমার মহব্বত আল্লাহকে নারাজ করলাম কেন আমি মহব্বত আল্লাহর থেকে কোন দিন কোন জায়গায় কখন কিভাবে থেকে গুনে করেছেন

لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين আরেকটা আমাদের বাংলা কাঁপেন পরে আমি অন্যদের উপরে সুলভ করেছি অন্যায় করেছি শীবালঙ্ঘ করেছি আল্লাহ জীবনে এমন কোনো বাকি রাখি নে যে আমি করি নাই আল্লাহ করে করে জীবন বরবাদ করে দিয়েছি সিনেমা টেজে শিয়ালে টেলিভিশনে সাহেবে মদের আসরে রাস্তাঘাটে দুশিতে কতজন কত না খারাপ কাজে লিপ্ত খেলাতে বাগানে বসে তোমার বসে বসে কাঁদতেছি আল্লাহ

চাকরিদের তুমি কাঁদতেছি এমন সন্তান না কাটলে মায়ের জদের গোটা দোষ পারে না কম্যা না কাটলে আমার অনুমতের সমুদ্র দোষ পারে না সন্তানের কান্না কান্নাতে মায়ের করি জানা কেবল কান্নার আড়া উঠে আরো কি পয়সা কামাই সন্তান যখন পাইখানা পয়সা করে জামা জমা কেবল সন্ত্রাস করে তখন চিৎকার মায়া মা করে কান্দা কান্ড মাদক দূরে তাক্নে কারো সন্ধ্যায়গত মায়ের কারি কথা উঠবে সমস্ত কাজকর্ম লাথি মেরে প্রেমে আদরিমায় বলা যায় সকলের নাক সিৎকার দুর্গন্ধ আদরে মায়ের না দুর্গন্ধ লাগে না কান্দি সন্তানকে উঠায় সময় সান্তানে যে গোছল দিল সন্তান অসুস্থ হয়ে যাবে গরম পানি করে গরম পানি দিয়ে গোচল দি মায়ের কাপড় আসল দিয়ে পানি ঘুরে বসে মা সন্তানকে বুকে বলা হচ্ছে মা বাড় বলা কেন কান্দ তোমার

কোন বন্ধা কত গুণা গেল সেদি গেল খেয়াল থাকে না বন্ধকে চন্দনকে করে বলে জানেন কুদুর গায়ে বোলায় সামদানে নেয় কোরআনের বাসায় আল্লাহ জানিয়া করে আমার আদরে মন বুক বুকে কাছো বুধা কতগুলা তোমার তোমার গুণা গ্যাম্প তুমি যতগুলা গুণাগাল গুণা আল্লাহ Ama romantik hediye sövme eserler <laughs> bende Sandım o, kandım o, inna l-loda yav kırzını peçemiye Neyse mi anladım adı gibi ciddi şımas da buna doğmak korudu la আমি আল্লাহবাদ করেন রহম করলে আমার বন্ধা বান্ধবের গুণের কখন থেকে গেল আরো বাজার তোমার বাবা কোথায় মা কোথায় তোমার দাদা কোথায় তোমার আরো বাজার আছে তুমি তোমার সে কম বয়স কি তোমার সামনে মারা যায় না ছেলে গো খেল করো বাবার আগে ছেলে মরে যায় মায়ের আগে মেয়ে মরে যায় বড় ভাইয়ের আগে ছোট ভাই আগে মারা যায় বড় বোনের আগে ছোট বোন আগে মারা যায় স্বামীর আগে বিমি চলে যাই বিমির আগে স্বামী চলে যাই তবুও কি বড় শিক্ষা

এই পালঙ্গে তোমার আপন যেন তোমাকে সইতে দেবে না পোশাক তোমাকে অঙ্গ করে মাটিতে ফেলে দেবে মাইকিং করবে তুমি বিশ হাজার কোটি টাকার মালিক তোমার নামে ব্যাংকে জমা তারা গেলে একটা পয়সার মালিক তুমি না

এখানে ভিতরে রহমে সমস্ত সব চেয়ে তোলা তুলা করে ফেলবে আগে তোমার থেকে আগুনের নিয়ে ঘুরে গেলে মাথার তল থেকে পায়ের তলা আঘাত করতে করতে হাত মাংস সব ঠান্ডা তোর মার করে আগুনের শিখের গুনেগারের মুখের ভিতরে দিয়ে ঢুকাই দিয়ে কবিতা মানুষের সব শাস করে বলবে আমার সজ গুনেগারকে কষ্ট দেওয়া যায় না আগুনের হাত গুণাগারের মুখের ভিতরে দিয়ে ঢুকাই দিয়ে কবিতা নারী সব তারা ছিঁড়ে ফেলবে আমার সময় গোলাগারকে কষ্ট দিল দিয়ে নাকে দিয়ে ঘোরাঘরে চানটা দিয়ে বের করে করা কষ্ট আয়া করার মতো

রাহুবাদের গোড়াগারের চান্ড এমন কষ্ট শুধু একটা ছাগলকে চামড়া খালে লবণ দিয়ে চলন্ত আগুনে ছেড়ে দিলে কষ্ট कंदड़ु वेल पून मासत कंद

সকলকে তোমার পুজো দিল আমাদের কলে উঠাল আমরা ওয়াদা দিলাম আমার কইলাম তাকে দিলেন ওটার